রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমাদের একটি সান্দি কোম্পানির আট সিটের একটি গাড়ি চলে যাচ্ছে ঢাকা মিরপুর। তো ওনারা চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ঢাকা মিরপুর থেকে। এর আগে আমার আমাদের কাছ থেকে ওনারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি, পানির পলের কিন পাওয়ার ব্যাটারি, আরো অনেক গাড়ি নিয়ে গেছে। তো এই ভাইও চলে আসছে। তো ভাই কিভাবে আসলো আমাদেরকে তামজিদ এন্টারপ্রাইজে তা আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ কাউসার ব্যাপারী,
মোহাম্মদ কাউসার ব্যাপারী। আপনাদের বাড়ি কোন জায়গা?
ভাসানটেক, ক্যান্টনমেন্ট ভাসানটেক।
ভাসানটেক, ক্যান্টনমেন্ট ভাসানটেক। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন? তার মুখ থেকে না আমাদের কোনো ভিডিও সিডিওর মাধ্যমে পাইছেন?
আপনার ভিডিও আগে দেখছি, কিন্তু প্রচারণা হয়েছে আমার মামা, তারপর আমার বোন জামাই, এই আমার আপন বোন জামাই কিন্তু আমার নাম রুবেল।
ও আচ্ছা, কামাল ভাই। ও আচ্ছা আচ্ছা,
মানে হ্যাঁ, দুইজনে উৎসাহ দিছে যে গাড়ি কিনলে তামজিদ এন্টারপ্রাইজ থেকে তোরে কিনে দিবি।
হ্যাঁ, আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি পাওয়া যায়,
মানে হ্যাঁ যা বলছে আমি হ্যাঁ মতো নেই একবারে হান্ড্রেড পার্সেন্ট।
মানে যা বলছে তা পাইছেন গাড়ির মাঝে। আচ্ছা যাই হোক, আপনি নিয়ে আপনি আরেকজন আরো এক দুজন কাস্টমার নিয়ে আসবেন, তাই না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া
আচ্ছা যাই হোক, তো আসলে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ইতিমধ্যে ঢাকা মিরপুর ক্যান্টনমেন্টে আমাদের অনেক গাড়ি, অনেক লিথিয়াম ব্যাটারি আপনারা ইতিমধ্যে অনেক দেখছেন ভিডিও। হ্যাঁ, একই ভিডিও অনেকে মানে মানে অনেকে মনে করে যে একই ভিডিও বারবার আমরা করি, তা না। আসলে আমরা আমরা এত ভিডিও করি যে আমরা আসলে সারণের সময় পাই না। অনেক ভিডিও আছে আমরা সারতেও পারি না, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল চাইনা গাড়ি নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আর এই যে আমার এই ভাই, হ্যাঁ আমার এই ভাই প্রায় এক বছর আগে এক বছর আগে কি ব্যাটারি ছিল? ইলং ইলং পানির ব্যাটারি। এখন তার একটা আরেকবার এই ব্যাটারি চেঞ্জ করার পর একটা লিথিয়াম ব্যাটারি দেন নাকি? একটা লিথিয়াম ব্যাটারি দিতাম। এই ব্যাটারি শেষ হয়ে লোক প্রায় এক বছর উপরে হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে এই যে দেখেন আমাদের কাছে আপনারা এই যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কি একশো পার্সেন্ট অরিজিনাল চাইনা গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই বাংলা গাড়ি বিক্রি করি না। তো তা দেখেন আমরা এই যে দেখেন অরিজিনাল চাইনা গাড়ি এরকম এই যে কম্বল দিয়ে, হ্যাঁ চাইনা থেকে কম্বল দিয়ে আসে, আমরা এইভাবে রাখিয়ে দেই, অনেকেও পছন্দ করে তার জন্য। আর আমাদের প্রত্যেকটা গাড়ির মাঝে এই যে দেখেন একদম অরিজিনাল যে হেডলাইট, হ্যাঁ প্রজেকশনের যে হেডলাইট, এই হেডলাইটটা পেয়ে যাবেন। আর এছাড়াও এক মানে বর্তমান সময়ে সানডে অরিজিনাল চাইনা গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন এই যে ক্যান্ডা চাইনা চাকা, এই যে চাকাগুলো কিন্তু এরকম থাকবে। অনেকেও আছেন অনেকেও আছে দোকানদার আপনার বাংলা গাড়ি চাইনা গাড়ি বলে বিক্রি করে, বাংলা চাকা বলে এই সে। আসলে বাংলা চাকা ভালো, খারাপ না, কিন্তু আসলে চাইনা গাড়ির সাথে সবসময় চাইনা চাকায় আসে। আলোচনা সাপেক্ষে করলে আমরা চেঞ্জ করে দিই, কিন্তু এই চাকাগুলা চেঞ্জ করার কোনো প্রয়োজন না। এই চাকা মিনিমাম আপনার বারো থেকে পনেরো মাস অনায়াসে চলতে পারে।
আর আমাদের আজকের এই গাড়িটা এই যে দেখেন, এই গাড়িটা আমরা যে পলের বর্তমান সময়ে যে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, একটি ভাইরাল একটি ব্যাটারি, হ্যাঁ অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। আর আমাদের কাছে আপনারা এই যে পেয়ে যাবেন, এই দেখেন অরিজিনাল যে চায়না সান্দি গাড়ি, এই যে দেখেন সান্দি কোথায় করা থাকবো আর সান্দির লোগো থাকবো। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সবসময় আমরা একটা এরকম একটা লোগো দিই। আর আমাদের কাছে শুধু খালি এই যে দেখেন আমাদের কাছে শত শত কিন পাওয়ার ব্যাটারি রয়েছে, শুধু খালি কিন পাওয়ার না, আমাদের কাছে এছাড়াও বিভিন্ন ধরনের মানে এক লাখ বিশ থেকে শুরু করে এক লাখ পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে আপনারা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। আর এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি স্টক আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের মানে মোটামুটি পাঁচ সাতটা কোম্পানি লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, এছাড়াও আরো পাঁচ সাতটা কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি। এই যে দেখেন এটা ইউএল কোম্পানির চায়না গাড়ি, এটা হলো সান্দি কোম্পানির মিনি বুরাক, এই যে জিজাজু মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আজকে আমাদের এই গাড়িটা চলে যাচ্ছে ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট ভাসানটেক। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা গাড়ি অথবা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলাতেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।